আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 26 জুলাই 2025, আজকে যেহেতু শনিবার মার্কেট বন্ধ, তো সুতরাং আজকে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো আশা করছি এই গুরুত্বপূর্ণ নিউজগুলো আপনাদের আগামী দিনে বিনিয়োগ করার ক্ষেত্রে কাজে আসবে এবং সামান্যতম হলেও উপকারে আসবে। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের সামান্যতম ভালো লাগে এবং যদি সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে ভিডিও মূল অংশে চলে যাই। তো আমরা প্রথমে সবার আগে যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মুনাফায় মনোযোগ, বিনিয়োগের ঠনঠন, বহুজাতিক কোম্পানিগুলোর নতুন প্রবণতা। তো মূলত এখানে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর কথা বলা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি মাল্টিন্যাশনাল কোম্পানি একটা লিস্ট। তো এই কোম্পানিগুলো ইদানিং একটা নতুন ধরনের কারসাজি শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি দেশে মোট 13টি বহুজাতিক কোম্পানির মধ্যে 9টি তাদের ডিভিডেন্ড ঘোষণা করেছে এবং হিউজ পরিমাণ ডিভিডেন্ড ঘোষণা করেছে। হিউজ পরিমাণ বলতে তাদের যেই পরিমাণ আয় হয়েছে তার তুলনায়ও অনেক বেশি পরিমাণ তারা ডিভিডেন্ড ঘোষণা করেছে। তো এটার মূল উদ্দেশ্যটা আমার কাছে মনে হচ্ছে বা বাজার বিশ্লেষকরা বলছেন সেটা হচ্ছে তারা এই দেশ থেকে তাদের বিনিয়োগ তুলে নেওয়ার একটা চেষ্টা করছে বা নতুন কোনোভাবে বিনিয়োগ করতে চাচ্ছে না, অর্থাৎ তাদের পূর্ববর্তী যে বিনিয়োগ ছিল সেটাই রাখতে চাচ্ছে। আর যাদের মূলধন আরো বেড়ে যাচ্ছে, অর্থাৎ প্রফিট অনেক বেশি হয়ে যাচ্ছে, তারা ওটাকে মূলধন হিসেবে আর রাখতে চাচ্ছে না, তারা সেটাকে বাজার থেকে উইথড্র করে সেই টাকা নিয়ে চলে যেতে চাচ্ছে। তো মূলত এই প্রবণতাটা আরো আগেও ছিল, কিন্তু তখন ডলার সংকটের কারণে কিন্তু তারা পারছিল না তুলে নিতে। তো সেটা এখন বর্তমানে বাস্তবায়ন করার চেষ্টা করছে যখন ডলারের অনেক আধিক্য রয়েছে বাজারে। তো এই ধরনের প্রবণতা আসলে অনেক খারাপ দেশের জন্য। এর কারণ হচ্ছে বিদেশি বিনিয়োগ যদি দেশে না আসে তাহলে কিন্তু দেশের অর্থনীতিতে আরো খারাপ দিকে আসতে পারে। এছাড়া একটা বড় বিষয় হচ্ছে এই সকল বহুজাতিক কোম্পানিগুলোর কিন্তু দেশে বাজার অনেক ভালো ছিল, কিন্তু তারপর এরকম একটা সুন্দর বাজার ছেড়ে তারা চলে যেতে যাচ্ছে, এটা একটা অশনি সংকেত। কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা ব্যবহার করি বেশিরভাগ সময়, আপনারা খেয়াল করবেন এখানে যেই সকল লিস্ট রয়েছে সব প্রোডাক্টই কিন্তু আমরা কম বেশি ব্যবহার করি, কিন্তু তারপরও এরা চলে যেতে চাচ্ছে বা তাদের বিনিয়োগ কমিয়ে আনতে চাচ্ছে, এটা অনেকটা কিন্তু হতাশাজনক এবং আমাদের জন্য একটা অ্যালার্মিং সিচুয়েশন। এজন্য আমি আশা করবো আমাদের বাংলাদেশে যারা বিনিয়োগের পক্ষে কাজ করছেন তারা যাতে আরো ভালো মতো কাজটা করেন এবং যাতে করে বিদেশি বিনিয়োগ আরো নতুন করে আনতে পারেন এবং যারা এক্সিস্টিং বিনিয়োগকারী রয়েছেন তাদের যেন ধরে রাখা সম্ভব হয় সেই বিষয়টা যেন সচেষ্টভাবে পালন করে। তো এই হচ্ছে বিষয়। তো আমি একটু খেয়াল করছি এখানে যে গ্রামীণ ফোন আসলে সর্বোচ্চ ডিভিডেন্ড দিয়েছিল, অর্থাৎ এই ধরনের কার্যক্রমে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে গ্রামীণ ফোন। যদিও বর্তমান সময়ে কিন্তু ডক্টর ইউনূস সরকার রয়েছে, তারপরও গ্রামীণ ফোনের এরকম একটি সিদ্ধান্ত কিন্তু কিছুটা চিন্তায় ফেলে দিচ্ছে। এছাড়া দ্বিতীয় অবস্থান আমরা যদি দেখি তাহলে হচ্ছে ম্যারিকো বাংলাদেশ, লাফার্জ হোলসিম সিমেন্ট, এছাড়া রবি আজিয়াটা, তারপর রেকিট বেনকিজার, এরাও কিন্তু একই দলে কিন্তু ভুক্ত, অর্থাৎ তারা কিন্তু একইভাবে কিন্তু তুলনামূলকভাবে বেশি ডিভিডেন্ড ঘোষণা করছে, যেটা আমাদের জন্য আসলে একটা অ্যালার্মিং সিচুয়েশন। তো এখন দেখা যাক আসলে তাদের কি কর্মকাণ্ড রয়েছে, সেটা আমরা সময় সাপেক্ষে বুঝতে পারবো। এখন অপেক্ষা করা ছাড়া আর তেমন কোনো উপায় নেই। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ন্যাশনাল হাউজিং থেকে মালিকানা প্রত্যাহার করছে ইউসিবি। তো মূলত ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক তারা ন্যাশনাল হাউজিং থেকে তাদের যেই মালিকানা সেটা তুলে নিচ্ছে, অর্থাৎ তাদের কাছে থাকা শেয়ার তারা বিক্রয় করে দিয়ে তারা মালিকানা প্রত্যাহার করছে। তো মূলত আমরা দেখতে পাচ্ছিলাম যে 1998 সাল থেকে ন্যাশনাল হাউজিং প্রতিষ্ঠিত হয় এবং 2009 সালে উভয় স্টক এক্সচেঞ্জে কিন্তু লিস্টেড হয়। তো এছাড়া আবাসন খাতে তারা কিন্তু ভালো পরিমাণে প্রফিট দিচ্ছিল, কিন্তু হঠাৎ করে আমরা দেখতে পাই গত বছর তাদের মুনাফা অনেকাংশ কমে যায়, অর্থাৎ মাত্র 29 লাখ টাকায় নেমে আসে। তারপরও তারা কিন্তু শেয়ার হোল্ডারদেরকে 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। তো তারপরও যেহেতু বর্তমানে ইউসিবি দেখতে পাচ্ছে যে এই খাতটির বর্তমানে খারাপ অবস্থা, অর্থাৎ এই শেয়ারটির বর্তমানে খারাপ অবস্থা, তাই ইউসিবি কিন্তু তাদের বিনিয়োগ প্রত্যাহার করার চেষ্টা করছে বা করেছে, এবং সেই বিনিয়োগটা হয়তো তারা স্বাভাবিক ব্যাংকিং কার্যক্রমে ব্যবহার করবে অথবা অন্য কোনো লাভজনক খাতে বিনিয়োগ করবে, কারণ দিন শেষে কিন্তু সকল ব্যাংকেরই প্রফিট ট্রেক করার একটা চেষ্টা থাকে। তো সেক্ষেত্রে আমি বলতে পারি যে এটা ইউসিবির জন্য একটা ভালো সিদ্ধান্ত, তবে ন্যাশনাল হাউজিং এর জন্য একটা দুঃসংবাদই বলা যায়। এখন দেখা যাক এটার ফলাফল সামনের দিনগুলোতে কিরকম হয়। যাই হোক, এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 14 কোম্পানি ইপিএস প্রকাশ। তো আমরা দেখতে পাচ্ছি যে 14 কোম্পানি ইপিএস প্রকাশ করা হয়েছে, যেহেতু বর্তমানে হাফ ইয়ারলি বা সেকেন্ড কোয়ার্টারে যেই ইপিএস সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ক্ষেত্রে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যারা আসলে ইপিএস ঘোষণা করেছে তারা হচ্ছে বাংলাদেশ ফাইন্যান্স, তারা এখানে আমরা দেখতে পাচ্ছি 6 মাসের ইপিএস দাঁড়িয়েছে 12 পয়সা এবং আগের বছর একই সময়ে ছিল 33 পয়সা, অর্থাৎ কমে গিয়েছে। এছাড়া ফার ইস্ট ফাইন্যান্স আমরা দেখতে পাচ্ছি লোকসান হয়েছে 1 টাকা 95 পয়সা, আগের বছর লোকসান ছিল 1 টাকা 15 পয়সা, এটা দুঃখজনক। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বিআইএফসি, তাদেরও কিন্তু লোকসান হয়েছে 1 টাকা 47 পয়সা, আগের বছর একই সময় ছিল 61 পয়সা। এছাড়া ইস্টার্ন ইন্স্যুরেন্স আমরা দেখতে পাচ্ছি তাদের আয় হয়েছে 1 টাকা 7 পয়সা, আগের বছর একই সময় পেয়েছিল 1 টাকা 11 পয়সা, তাদের আয় হয়েছে ভালো, এটা ভালোই বলা যায়। এছাড়াও লাফার্জ হোলসিম সিমেন্ট শেয়ার প্রতি লোকসান হয়েছে 83 পয়সা, আগের বছর লোকসান ছিল 69 পয়সা, এটাও একটা খারাপ দিক। এছাড়া আমরা যদি এখানে দেখি তাকাফুল ইন্স্যুরেন্স, তাদের আয় হয়েছে 34 পয়সা, আগের বছর ছিল 32 পয়সা, কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর আমরা যদি এখানে দেখি লোকসান হয়েছে ন্যাশনাল ব্যাংকের 2 টাকা 37 পয়সা, আগের বছর ছিল মাত্র 51 পয়সা, অর্থাৎ খারাপ দিক। রূপালী ব্যাংক আমরা খেয়াল করছি তাদের আয় হয়েছে 7 পয়সা এবং আগের বছর ছিল 42 পয়সা।
এটাও আমরা বলতে পারি যে খারাপ দিকই। ইউনিলিভার কনজিউমার কেয়ার, তাদেরও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আয় হয়েছে 12 টাকা 62 পয়সা, আগের বছর ছিল 9 টাকা 83 পয়সা, এটাও একটা ভালো দিক বলা যায়। ব্রিটিশ আমেরিকান টোবাকো, তো এখানে হিউজ একটা লিস্ট রয়েছে, তারপর আমি একটু আপনাদের সাথে শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছি 60 টাকা 79 পয়সা তাদের আয় হয়েছে, আগের বছর ছিল 17 টাকা 14 পয়সা, একটু খারাপ দিকই বলা যায়। এছাড়া আমরা যদি দেখি আরএকে সিরামিক, তাদেরও লোকসান হচ্ছে 34 পয়সা, আগের বছর ছিল 2 পয়সা, খারাপ দিক। সিঙ্গার বিড়ি লোকসান হচ্ছে 3 টাকা 11 পয়সা, আগের বছর ছিল আয় হয়েছিল অ্যাকচুয়ালি 2 টাকা 58 পয়সা, অর্থাৎ হিউজ পরিমাণ গ্যাপ সৃষ্টি হয়েছে এবং খারাপ দিকই বলা যায়। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ইস্টল্যান্ড ইন্স্যুরেন্স, এখানে ইপিএস হয়েছে 28 পয়সা, আগের বছর ছিল 27 পয়সা। এছাড়াও প্রভাতী ইন্স্যুরেন্স আমরা খেয়াল করছি আয় হয়েছে 40 পয়সা, আগের বছর ছিল 35 পয়সা। এই হচ্ছে বিষয়। তো আমরা এক নজরে দেখে নিলাম। তো আপনারা চাইলে এখান থেকে ভালো শেয়ারে বিনিয়োগ করতে পারেন দীর্ঘমেয়াদের জন্য। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 52 সপ্তাহ সর্বোচ্চ দরে 9 কোম্পানির শেয়ার। তো মূলত এই যে রিসেন্টলি মূল্য বৃদ্ধি পাওয়াতে কিন্তু 9টি কোম্পানির শেয়ারের একটা মূল্য বৃদ্ধি পেয়েছে হিউজ পরিমাণ, এবং এই যে এখানে আমরা লিস্টে দেখতে পাচ্ছি তারা কিন্তু 52 সপ্তাহের মধ্যে সর্বোচ্চ বর্তমানে লেনদেনে মূল্য বৃদ্ধিতে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এর মধ্যে শুরুতে রয়েছে অ্যাপেক্স স্পিনিং, তাদের দর রয়েছে 135 টাকা। এছাড়া ব্র্যাক ব্যাংক আমরা দেখতে পাচ্ছি তারা দ্বিতীয় অবস্থানে রয়েছে, তাদের দর বৃদ্ধি পেয়ে বর্তমান দর হয়েছে 68 টাকা 80 পয়সা। তো এখানে যে লিস্টটি রয়েছে এই লিস্টটি কিন্তু ভালো অবস্থানে রয়েছে, আপনারা চাইলে এই শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কগুলো দিয়ে দিব। যাই হোক, এর পরবর্তীতে আমরা যে সর্বশেষ যে নিউজটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সপ্তাহ জুড়ে বাজার মূলধন বাড়লো আরো 20,509 কোটি টাকা। তার মানে একটা ভালো পরিমাণে কিন্তু বাজার মূলধন বৃদ্ধি পেয়েছে আমরা দেখতে পাচ্ছি। এটার মূল কারণটাই হচ্ছে বাজারে বর্তমানে কিন্তু পজিটিভ একটা ভাইব রয়েছে এবং মূল্য কিন্তু কন্টিনিউয়াস বৃদ্ধি পাচ্ছে। তো সেই কারণে কিন্তু বর্তমানে জনসাধারণের কিন্তু শেয়ার মার্কেটের প্রতি আকৃষ্ট হয়ে রয়েছে এবং এতে করে কিন্তু আস্তে আস্তে শেয়ারের যেহেতু মূল্য বৃদ্ধি পাচ্ছে সেই ক্ষেত্রে তাদের যে মূলধন রয়েছে বাজার মূলধন সেটাও কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং একই সাথে কিন্তু লেনদেনেরও কিন্তু একটা উলম্ফন হয়েছে আমরা খেয়াল করছি। তো সবগুলো বিষয় বিবেচনা করলে বর্তমানে শেয়ার বাজার একটা পজিটিভ অবস্থানে রয়েছে। তো এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়, আশা করছি সামনের দিনগুলোতে ভালো হবে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের দিনে কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি আজকের এই নিউজ আপনার ভালো লেগেছে এবং সামান্যতম উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আজকে আর বেশি একটা কথা বাড়াবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।